হ্যালো বন্ধুরা, dui shalik আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দেবার সামনে উপস্থিত হলো দুজন আঁখি। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। ছাতাবাড়িতে গৌরবের মা গৌরবের কথা ভাবতে ভাবতে হঠাৎ অজ্ঞান হয়ে যায়। তখন সেখানে সবাই আসে। তখন আতুল গৌরবকে ফোন করে বলে, গৌরব, কাকিমণি অজ্ঞান হয়ে গেছে, তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়। এটা শুনে গৌরব ছাতাবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। ঠিক তখন বস্তির একটা মাসি আনাজের খোসা বাইরে ফেলতে যায়। তখন সেই খোসা গৌরবের গায়ে লাগে এবং গৌরব মাসিটির সঙ্গে ঝগড়া করতে থাকে। অপরদিকে অনিমেষকে রজতাভ লাহিড়ী ফোন করে আর বলে, আজকে বিকাল 5টায় ট্রাস্টি বোর্ডে মিটিং আছে, সমস্ত ডকুমেন্ট নিয়ে চলে আসবেন। তারপর ট্রাস্টি বোর্ডের মিটিংয়ে পিআরকে ছদ্মবেশে সেখানে থাকে। মিটিং চলছিল, ঠিক সেই সময় আঁখির মতো দেখতে একটা মেয়ে সেখানে আসে আর বলে, আমি আসল আঁখি, মিটিংয়ে যে বসে আছে সে নকল আঁখি। এটা শুনে সবাই চমকে যায়। তখন ঝিলিক বলে, আমি খুঁজে বের করবো আসল আঁখিকে। তাহলে কি ঝিলিক আসল আঁখিকে খুঁজে বার করতে পারবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি যদি একটুকুও ভালো লাগে থাকে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।